আমাদের বন্ধু বান্ধব, সহযোগী, সহকর্মী অনেকে এখন দেশের বিভিন্ন প্রতিষ্ঠানে ওসমানী সহ ভালো জায়গায় আছেন, উচ্চ পর্যায়ে চিকিৎসা সেবা প্রদান করছেন। ফলে এখান থেকে যদি কাউকে ঢাকায় বা ওসমানীতে অন্য কোথাও রেফার করার দরকার পড়ে, আমরা সেটুকু করতে পারবো।
ধন্যবাদ আপনাকে। আমি একটু অনুভূতি জানার চেষ্টা করব। রেকর্ড আছেন সদর উপজেলা পরিষদের চেয়ারম্যান অধ্যক্ষ মোহাম্মদ সুজাত আলী রফিক মহোদয়ের কাছে যে আপনি জানেন যে জাতীয় পর্যায়ে কি এমনকি আন্তর্জাতিক পর্যায়ে মাপের ডাক্তার মামুন আল স্বপ্নীল সাহেব, তিনি আমাদের এই এলাকায় এসেছেন, আপনার অনুভূতি কি?
আমি অত্যন্ত আবেগ আপ্লুত এবং কৃতজ্ঞ যে ডক্টর মামুন আল মাহতাব স্বপ্নীল আমাদের গর্ব, আমাদের সিলেটের সন্তান, আমাদের সিলেটের অহংকার। তিনি সবসময়ই মহৎ কাজে জড়িত এবং মানুষের কল্যাণে একজন নিবেদিত প্রাণ মানুষ। তো বন্যা পরবর্তী যে আমাদের মানুষের যে চিকিৎসার প্রয়োজন, কারণ বন্যার পানিতে দীর্ঘদিন মানুষ থেকেছেন, যে কারণে অনেকেই নানা রোগে আক্রান্ত হতে পারেন। বন্যার পানি নেমে যাচ্ছে, তার পাশাপাশি রোগবালাই দেখা দিচ্ছে। তো এই ক্ষেত্রে তিনি ছুটে এসছেন আমাদের সদর উপজেলায় এবং সদর উপজেলায় আমরা আজকে এখানে একটা মেডিকেল ক্যাম্প করতে পেরেছি ওনার কল্যাণেই। এই কারণে ওনাকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। এবং তিনি একটি কথা বলেছেন যে আমি শুধু আজকেই না, আমি আরও চাইব যে আমার এই এলাকার মানুষ কেউ যদি কোনো বিশেষ সমস্যায়, কোনো জটিল রোগে আক্রান্ত থাকেন, তাহলে যে জায়গায় যাবেন ওনার সাথে যোগাযোগ করলে উনি তাকে সাহায্য করার চেষ্টা করবেন। এবং এটাই আমাদের কাছে সবচেয়ে বড় পাওনা যে আমাদের একজন মানুষ, একজন বড় মাপের মানুষ, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন একজন চিকিৎসক, তিনি আজকে আমাদের মধ্যে এসেছেন। তো আমি আমার সিলেট সদর উপজেলাবাসীর পক্ষ থেকে ওনাকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। এবং তিনি একটু আগে আমাকে বলেছেন যে আরও দুটি ক্যাম্প করবেন এবং আরও দুটি ক্যাম্প করার জন্য আমরা ইতিমধ্যেই প্রাথমিকভাবে আলোচনা করেছি। আমি আরও দুটি ইউনিয়নে আমরা আরও দুটি ক্যাম্প করব। তো সেই ক্ষেত্রে ওনার যে অবদান থাকবে এবং উনি আজকে ময়মনসিংহ মেডিকেল কলেজের আমাদের ছাত্রলীগের যারা ডাক্তার বন্ধুরা তাদেরকে নিয়ে এসছেন, এটাও আমাদের বড় পাওনা যে মাননীয় প্রধানমন্ত্রীর যে নির্দেশ যে তোমরা যে যেখানে আছো তোমরা সাধারণ মানুষের কল্যাণে কাজ করো, এই যে তাদের সেই নির্দেশনার আলোকেই আজকে তারা সেখানে সিলেটে এসে তারা পৌঁছেছেন। তো তাদেরকেও আমরা আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আমার যে মানুষগুলো আজকে এখানে চিকিৎসা পাবে, তারা হয়তো ডাক্তারের কাছে গিয়ে চিকিৎসা নেওয়ার মতো অনেকেরই অ্যাবিলিটি নেই, সেই সুযোগটা তারা আজকে এখানে পাচ্ছে। তো আমরা চাইব যে আমাদের স্বপ্নীল ভাই আরও আমাদের জন্য এগিয়ে আসবেন, তিনি সবসময় আমাদের পাশে থাকবেন এবং আমরা মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশে আমাদের যতটুকু করণীয়, হ্যাঁ, আমরা সেই কাজগুলো করে যাচ্ছি। যখন মানুষ যেখানে যে অসুবিধায় আছেন সেই অসুবিধা দূর করার জন্য আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছি। আমরা আমাদের সকলের সম্মিলিত প্রচেষ্টাই কিন্তু আমরা একটা সুন্দর বাংলাদেশ গড়ে তুলতে পারবো। মাননীয় প্রধানমন্ত্রীর যে স্বপ্ন 2041 সালের মধ্যে একটি স্মার্ট বাংলাদেশ গড়ে তোলা, একটি ক্ষুধা দারিদ্র্যমুক্ত বাংলাদেশ গড়ে তোলা, সেই বাংলাদেশ গড়ে তোলার জন্য আমরা সবাই যার তার অবস্থান থেকে যদি কাজ করি ইনশাল্লাহ আমরা সেখানে পৌঁছাতে পারবো। ধন্যবাদ।
পিছন থেকে সরে দাঁড়াইয়া আমি শেষ করলাম। সুপ্রিয় দর্শক, আপনারা কথা শুনছিলেন বাংলাদেশের একজন প্রখ্যাত চিকিৎসক অধ্যাপক ডাক্তার মামুন আল মাহতাব স্বপ্নীল মহোদয়ের কাছ থেকে। আমরা অনুভূতি শুনছিলাম সিলেট সদর উপজেলা পরিষদের নবনির্বাচিত চেয়ারম্যান অধ্যক্ষ মোহাম্মদ সুজাত আলী রফিক মহোদয়ের অনুভূতি শুনছিলাম। প্রিয় দর্শক, আপনারা যারা আমাদের এই সম্প্রচারটি দেখছেন সকলকে আবারও অসংখ্য অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে আমরা বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
গ্রামীণ এলাকা যেটা, সদর মনে করলে মনে করে যে সদর তো ভালো, সব জায়গায় সদর খুব ভালো, শহর মনে করে। এটা একটা সমস্যা, এটা সাইকোলজিক্যাল একটা ইয়ে। এটা সিদ্ধান্ত নেওয়ার সময়ও যে সদরে দেওয়া লাগবে না, এরকম একটা মানসিকতা। কিন্তু সদরে প্র্যাকটিক্যালি আমাদের যে গ্রামগুলো আছে সেগুলো খুব ভালনারেবল অবস্থা।
এই রাস্তা দিয়ে পানি নৌকা চলছে। জি, বড় নৌকা চলছে।
উনি হলো উপজেলা ভাইস চেয়ারম্যান, মহিলা ভাইস চেয়ারম্যান। উনি হলো জেলা পরিষদের সদস্য। আসসালামু আলাইকুম। আপনার জেলা আওয়ামী লীগের ভাইস প্রেসিডেন্ট, আবার ছাত্রলীগের সেক্রেটারি উপজেলা, উপজেলা চেয়ারম্যান।
আপনার টাকা সারাদিন।